নোয়াখালীর সুবর্ণচর উপজেলার ৪ নং চরওয়াপদা ইউনিয়ন পরিষদ চেয়ারম্যানের পদত্যাগ ও দুর্নীতিমুক্ত চরওয়াপদা ইউনিয়ন পরিষদ চেয়ে মানববন্ধন, বিক্ষোভ মিছিল ও সমাবেশ করেছে ছাত্র জনতা ও এলাকাবাসী। ১৪ আগস্ট বুধবার বেলা ১২টায় স্থানীয় আল আমিন বাজার থেকে একটি মিছিল বের হয়ে ইউনিয়ন পরিষদের সামনে গিয়ে শেষ হয়। এতে অংশ নেয় শত শত এলাকাবাসী। এ সময় চরওয়াপদা ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান মান্নান ভূঁইয়াকে পদত্যাগ করতে নানা স্লোগান দেয় তারা। পদত্যাগ না করলে কঠোর আন্দোলনের হুঁশিয়ারিও দেন বিক্ষোভকারীরা। বিক্ষোভ সমাবেশে বক্তব্য রাখেন সমাজসেবক আব্দুর রহিম সওদাগর, মোহাম্মদ জাকের হোসেন সৈকত, মোহাম্মদ জাভেদ, এম্বিশন স্কুল অ্যান্ড কলেজের প্রতিষ্ঠাতা পরিচালক ও শিক্ষক আরেজ খান নীল, বিশিষ্ট ব্যবসায়ী সাদ্দাম হোসেন রানা, চরকাজী মোখলেস উচ্চ বিদ্যালয়ের সহকারী শিক্ষক মোহাম্মদ রাশেদ, ঢাকা মোহাম্মদপুর কলেজের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক আজাদুল ইসলাম রনি প্রমুখ।
কয়েক কোটি টাকার ব্রিজ কারা তার বাড়ির দরজায় করতেছে? জাতি জানতে চায় এই ব্রিজ কার? এক সপ্তাহের মধ্যে আপনি পদত্যাগ করতে বাধ্য হবেন।
নৌকায় নির্বাচিত সংসদ সদস্য অবৈধ, তার মানে নৌকায় নির্বাচিত চেয়ারম্যান অবৈধ।
এই ছাত্র জনতার এই গণ আন্দোলনের মাধ্যমে এই অবৈধ চেয়ারম্যান যদি আগামী এক সপ্তাহের ভিতরে পদত্যাগ না করে, আমরা গণ আন্দোলন করে তুলতে বাধ্য হব।
অবিলম্বে আমরা বলছি, আপনি সম্মানের সহিত পদত্যাগ পত্র জমা দেন। আন্দোলনের পৃষ্ঠপোষকতায় যুবলীগ, ছাত্রলীগ, আওয়ামী লীগের ক্যাডার দ্বারা যেমনি করে এই এলাকার মানুষদেরকে উত্ত্যক্ত, অবিচার, অন্যায় জুলুম করেছেন।
বক্তারা মান্নান চেয়ারম্যানকে এক সপ্তাহের আলটিমেটাম দিয়ে বলেন, চেয়ারম্যান নির্বাচনের আগে অনেক প্রতিশ্রুতি দিলেও নির্বাচিত হওয়ার পর থেকেই সে বিচার বাণিজ্য, সার্টিফিকেট বাণিজ্য, নারী কেলেঙ্কারি সহ নানা অনিয়ম ও দুর্নীতি করে আসছে। তাই আমরা এই চেয়ারম্যানের অবিলম্বে পদত্যাগ দাবি করছি। নোয়াখালী প্রতিনিধি হাসান হাবিবের পাঠানো ভিডিও তথ্যচিত্রে PIB 71।